আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের সকল ফরম্যাটের ক্যাপ্টেন শান্তি রহমান ওরফে শান্তি আফা গত 2 দিন আগে বলতেছে যে এবারের বিশ্বকাপ নিয়ে খুব একটা বেশি প্রত্যাশা রাখবার দরকার নাই। বাবুরে, আমরা প্রত্যাশা অলরেডি ছাড়ি দিছি, কারণ আমাদের টার্গেট পরবর্তী বিশ্বকাপ। আর সেটা কোন বিশ্বকাপ সেটা তার পরবর্তী বিশ্বকাপে কি জানাই দেওয়া হইব। বাইরের টিম যেমনি করে টিম গুছাইতেছে, দল ঘোষণা করতেছে, আর সেই জায়গায় আমরা বার্তা ছড়াইতেছি যে এবারের বিশ্বকাপে আমাদের খুব একটা বেশি প্রত্যাশা রাখবার দরকার নাই। প্রত্যাশাটা কখন রাখবো? কেয়ামতের আগে কেন? ইসরাফিল যখন সিঙ্গার ভিতরে ফু দিব তখন নি। দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু আমাদের খেলার ধরন চেঞ্জ হবার কোনো সুযোগ নাই। আমরা সেই একই ফরম্যাটে আছি যে আমাদের টার্গেট পরবর্তী বিশ্বকাপ। উৎসাহ পেলে আরো ভালো খেলবো। আমরা পিকনিক করতে এসেছি, ক্রিকেট খেলতে নয়, কারণ ক্রিকেটটা আমাদের মূল লক্ষ্য না। আমাদের মূল লক্ষ্য সম্মানজনক স্কোর করে আউট করা, সম্মানজনক স্কোর করে আউট করা, আউট হওয়া, এই হচ্ছে আমাদের প্ল্যান। দিন শেষে আমরা ক্রিকেটটা বাদ দিয়ে টিকটকটা করতেছি বেশি। আমাদের ব্যাটে মনে করো যে বল চলে না, আমাদের মুখে প্রচুর পরিমাণে মনে করো যে উড়ান্তিস আওয়াজ চলে, কারণ আমরা ক্রিকেটটা খেলার চাইতে মুখের আলোচনার চর্চাটা বেশি করি। ইয়েলে বলি দিন শেষে ফুল পথে পথে, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে। পপকর্ন কাকারে দেখলাম হেতে নাকি ব্রাজিল টিম সাপোর্ট করে, খুব ভালো কথা। কিন্তু কাকা, এই যে আপনি ক্রিকেটটারে নিয়ে এমনি করে ভাবতেছেন না, এই যে দিন শেষে ব্যাগগুলা ব্যাটসম্যান রাস্তা রাস্তায় ড্রেনে ড্রেনে হয়ে গেছে, এটার কি হবে?